গাশিয়ার আয়াতগুলোতে কি লেখা আছে, কি বলা হয়েছে? যে বিচারের দিন বিচার করার সময় মানুষকে বিচারের পরে যখন জাহান্নামে দেওয়া হবে, অনেক কথা আছে পিছনে, সে বাদে আমি সংক্ষিপ্ত আকারে বলছি। গাশিয়ার আয়াত যদি আমার এবং আপনার অর্থ জানা থাকে এবং ইমানটা আমার এবং আপনার যদি বেশি হয়, চোখের পানি অটোমেটিক আসবে। হালাতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এখানে কি বলা হয়েছে? অধিকাংশ মানুষ পৃথিবীতে ইবাদত করে ক্লান্ত পরিশ্রান্ত হবে, সেই ইবাদতকারীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দেখেন, এবাদতকারী জাহান্নামে যাচ্ছে, কারণ এক, বিদাতি এবাদতকারী, দুই, নবীর নিয়ম নীতিতে ইবাদত করা হয়নি, নিজের ব্যক্তিগত নিয়ম নীতিতে ইবাদত করা হয়েছে। এজন্য এবাদত করে ক্লান্ত পরিশ্রান্ত হয়েছে, জীবনটা এবাদত করে কাটিয়ে দিয়েছে। আল্লাহ বলছে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করলাম। শুধু জাহান্নামে নিক্ষেপ করার পরে আল্লাহ তাআলা চুপ থাকেননি। আল্লাহ তাআলা বলে আমি তার জাহান্নামে খাদ্য করলাম, কাঁটা যুক্ত ঘাস তারা খাবে এবং এটাই জাহান্নামীদের খাদ্য। এই কাঁটাযুক্ত ঘাস তার গলায় আটকে যাবে এবং পানি পান করার জন্য জাহান্নামীরা পানি চাইবে, আল্লাহ তাআলা পানি দিবেন। ফুটন্ত টকবক এত গরম উত্তাপ সম্পূর্ণ পানি, যেই পানি তাকে জাহান্নামে দেওয়া হবে এবং এই পানি পান করার সাথে সাথে তার পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সবকিছু গলে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে চলে যাবে। তাহলে দেখেন, এক প্রকারে এবাদতকারী এবাদত করার পরে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তার খাদ্য কি? কাঁটাযুক্ত ঘাস খাওয়ানো হবে, গলায় আটকে যাবে। আটকে যাওয়ার পরে আল্লাহকে বলবে যে আল্লাহ পানি দাও, তখন আল্লাহ পানি দিবে। পানি তো দিবে, ঠান্ডা নয়, ফ্রিজের শীতল পানি নয়, এমন টকবকে উত্তাপ সম্পূর্ণ পানি দিবে যে পানি খাওয়ার সাথে সাথে পেটের ভিতরে যা কিছু আছে সবকিছু গলে বের হয়ে যাবে। তাহলে দেখেন অবস্থা কি হবে সেদিনে। সাধারণত পৃথিবীতে একটু হালকা তাপ দিয়ে যদি একটু চা পাতে দিয়ে যদি একটা চা দেওয়া হয়, সেই চাটাই আমরা সামান্যতে তাপ, সেই চাটাই আমরা কতবার টেনে টেনে অল্প অল্প করে খাচ্ছি, একবারে ঢেলে দেওয়ার ক্ষমতা নাই বা খেতে পারি না। আর আল্লাহ বলছে উত্তপ্ত গরম ফুটন্ত পানি তাদেরকে পান করাবো আমি আল্লাহ তাআলা। তাহলে দেখেন, এই আয়াতগুলো যখন পড়ি তখন নিজেকে আমি ধরে রাখতে পারি না যে আল্লাহ তাআলার শাস্তি কত কঠিন, কত জটিল, কত কঠিন, কত জটিল। সেদিন মানুষের অবস্থা কি হবে এটা আমি আপনাকে বাস্তবে বুঝাতে পারবো না। এটা আপনি একবার বুঝে নেন, আর না বুঝতে পারলে চা পাতি, চা এক গ্লাস নিয়ে নিজে ঢেলে দিয়েন, তাহলে আপনি অনুভব করতে পারবেন কিছুটা। আর জাহান্নামের আগুন যদি কিছুটা অনুভব করতে চান, তাহলে চুলার মধ্যে নিজে পাটা ঢুকিয়ে দিয়েন, বা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কিছুটা পোড়া গেলে আপনি বুঝতে পারবেন যে কত তাপ, কত যন্ত্রণা, কত শাস্তি, তাহলে আপনি বুঝতে পারবেন। না হলে আমি ভাষা দিয়ে আপনাকে বুঝতে পারছি না। জাহান্নামীরা জাহান্নামে যাবে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নামীরা জাহান্নামে যাবে, জাহান্নামে তারা বাঁচবেও না, জাহান্নামে তারা মরবেও না। শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি, শাস্তি আর শাস্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ আমাদেরকে সেই জাহান্নামের শাস্তি থেকে রক্ষা।